এই তিন পিসের ট্রান্সপারেন্ট স্পাইস জার সেটটা যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু আপনার কিচেনে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা যেসব মশলা অথবা গুঁড়া ইউজ করেন, মশলার গুঁড়া, সেগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। আপনার কিচেনে যদি জায়গা অনেক কমও থাকে, একটার উপরে কিন্তু এক আরেকটা আপনারা খুব সহজেই এভাবে সাজিয়ে রাখতে পারবেন। জিনিসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে এবং আপনার যে মশলার গুঁড়ো অথবা মশলাগুলো থাকবে সেগুলো ভিতরে দলা পাকিয়ে যাবে না, পোকামাকড় ধরবে না, গন্ধ উঠবে না, একদম কিন্তু ফ্রেশ থাকবে। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই মশলা এবং মশলার গুঁড়োগুলো রাখি কোথায়? প্লাস্টিকের কোনো একটা জারে। প্লাস্টিকের জারে এমনিতেই কিন্তু ফুড আইটেম রাখা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ক্ষতিকর, কারণ সেখানে কিন্তু ন্যানো প্লাস্টিক মিক্সড হয়ে যায় এবং সেগুলো খাবারের সাথে আমাদের পেটে যায়, আমাদের কিন্তু স্কিনের সমস্যা, চুল পড়ার সমস্যা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাছাড়া প্লাস্টিকের কৌটায় যখন আমরা মশলা রাখি কিংবা মশলার গুঁড়ো রাখি, সেগুলো কিন্তু আপনার দেখা যায় যে কিছুদিন পর দলা পাকিয়ে যায়, পিঁপড়া ওঠে, পোকামাকড় ঢুকে যায়, অথবা দেখা যায় যে বাতাস ঢুকে ড্যাম হয়ে যায়। অনেক দাম দিয়ে আমরা জিনিসগুলো কিনি, কিন্তু এই প্লাস্টিকের কৌটায় রেখে আমাদের নিজেদের স্বাস্থ্যের ক্ষতি করছি, সেই সাথে জিনিসগুলো আমরা নষ্ট করছি। এটাতে কিন্তু দেখেন পুরোটা এস এস স্টিল ইউজ করা হয়েছে, কোনোভাবে জং ধরবে না এবং food grade S S steel হওয়ার এটার ভিতরে যাই রাখবেন আপনারা, এটা কিন্তু একেবারে ফ্রেশ থাকবে। এবং এটার যে ঢাকনাটা আছে, বিশ্বাস করেন এটা কিন্তু পুরোটা আপনার একেবারে এয়ার টাইট। এটার মুখ লাগানোর পর আপনারা যদি এক বালতি পানিতে এটা চুবিয়েও রাখেন, তারপরেও কিন্তু কোনো পানি এটাতে ঢুকবে না। তার মানে হচ্ছে এটা পুরোটা কিন্তু আপনার এয়ার টাইট, ভেতরে কোনোভাবে বাতাস ঢুকবে না। আপনারা যাই রাখেন না কেন দলা পাকিয়ে যাবে না, পোকামাকড় ঢুকবে না, একেবারে ফ্রেশ থাকবে। এবং প্লাস্টিকের যত কৌটা আপনার কিচেনে আছে সবগুলো ফেলে দিন এবং অফার প্রাইসে আমাদের থেকে স্টেইনলেস স্টিলের এই তিন পিসের জার সেটগুলো কিনে নিন। আপনারা সুস্থ থাকবেন এবং আপনারা হেলদি থাকবেন, সেই সাথে আপনারা কিন্তু কাজ করে মজা পাবেন। আপনার কিচেনের জায়গার স্বল্পতাও দূর হবে, কিচেনটা থাকবে সাজানো গোছানো। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।